আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. তো সেদিন আমি আসলে কথা বলি নাই, তারপরও এখানে ভয়েস ওভার দিচ্ছি। তো সেদিন এক ভাই আসছিলেন আর কি গরু দেখার জন্য। তো লাচ্ছি আর হেডমাস্টারকে বের করছিলাম। বের করার পরে লাচ্ছি অনেক ঝামেলা করতেছিল, যেটা কাকার একার পক্ষে কন্ট্রোল করাটা খুব টাফ ছিল। এই জন্য পরে কাকা বলতেছিল যে আচ্ছা বের যেহেতু করছি তাহলে ওর নাকটা ফুটা করেই দিই। আবার অনেকে বলতেছিলেন যে এই সময় নাক ফুটা করলে সমস্যা হইতে পারে, কিন্তু যেহেতু কাকা একাই গরুগুলা বের করে এবং ঢুকায়, নাক ফুটা ছাড়া আসলে গরু কন্ট্রোল করা সম্ভব না। এটা যারা আসলে খামার রিলেটেড লোকজন আছেন তারা ভালো জানেন আর কি। তো লাচ্ছি এমনিতে গোয়াল ঘরে ভদ্র থাকলেও বের করার পরে খুব বেশি গ্যাঞ্জাম করতেছিল, মানে দৌড় দিলে ওটারে রাখা যাচ্ছিল না আর কি। এই জন্যই পরে কাকা আর কি অ্যাটেম্প্ট নিচ্ছে ওকে ফুটা করানোর, নাক ফুটা করানোর আর কি।
ওই যে ওই যে শুধু ওই যে ফাল না দিলে করেন আপনি হাত টান দেন, হাতটা তো আমার
জান লাচ্ছির এখানে শক্ত করে বাঁধার পরেও মেলা ঝামেলা করতেছিল, দেখেন।
তাড়াতাড়ি আমি টান দিয়ে ধরছি।
এইবারই আসলে এইভাবে সুই টুই দিয়ে করতেছি। এর পরের বার কাকাকে একটা ওই যে পাঞ্চিং মেশিনের মতো পাওয়া যায়, ওটা কিনে দিলে ওটা দিয়েই করবো আর কি। আর অনেকেই বলেন যে এটাতে গরুর কি ওষুধ দেওয়া লাগে কিনা বা কতদিন খাবার বন্ধ রাখে হ্যান ত্যান। মেইন কথা যেটা যে এটাতে আপনার খাবার দাবার একবারেই বন্ধ করেন এবং লাস্টের দিকে আপনারা দেখবেন যে ও সাইলেজ খাওয়া শুরু করে দিচ্ছে। তো এখানে যে ঝামেলাটা হয়েছিল, এই শুয়ের সাথে হচ্ছে চিকন একটা রশি অ্যাটাচ করা থাকে, ওই চিকন রশির সাথে আবার ওই মোটা রশিটা বাঁধা থাকে। তো যখন সুইটা টান দিছে তখন ওই চিকন রশিটা সুই থেকে ডিটাচড হয়ে গেছে, তাই এখন ওইটার খালি হাতে তো ওখানে টান দেওয়া সম্ভব না, এই জন্য এটাতে সময় অনেক বেশি লাগছে। তো তারপরে যেটা করছি যে ওই আগের যে কালো পাইপ ছিল ওইটা এনে, ওটা তো শক্ত ছেঁড়ার মতো কিছু নাই, ওইটা এনে এই মোটা রশির সাথে অ্যাটাচ করে তেল দিয়ে টান দিয়ে কোনো মতে কাহিনী শেষ করছে আর কি। তো এটাতে গরু কিছুক্ষণ পরে খাওয়া শুরু করে দেয়, আর ব্যথা লাগলে ওই ওদের যে লালাটা থাকে ওটা জিহ্বা দিয়ে চাটা দিলে আউনটা তাড়াতাড়ি হিল করে আর কি। তাই প্রাইমারিলি এটা অনেক কষ্টের মনে হইলো, মানে হিলিং টাইমটা কম। তো এখানে জেনারেলি ওর রশি ঢোকানো শেষ করার পরে এভাবে এনে বেঁধে রাখছি, আর বাঁধার সাথে সাথে ও দেখেন যে খাওয়া শুরু করে দিছে। তো এই ছিল ভিডিও, সবাইকে খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।